বিষ প্রয়োগ করে এক তৃণমূল কর্মীর জমির ফসল নষ্ট করার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। এমনই ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে নদিয়ার চাপড়া থানার অন্তর্গত বাঙালঝি এলাকায়। তৃণমূল কর্মী তথা চাষি ওবায়দুল হক মণ্ডল জানিয়েছেন, তিনি প্রায় চল্লিশ বছর ধরে চাষ করছেন, আগে কখনো এমন ঘটনা ঘটেনি। তবে সম্প্রতি তাঁর জমি নিয়ে এলাকার তৃণমূল নেতাদের সাথেই তাঁর একটা দ্বন্দ্ব হয়। তারপরেই দেখা যায় তাঁর তিন বিঘা জমির ফসল সব নষ্ট হয়ে গেছে। এই জমিতে বিষ প্রয়োগ করে সমস্ত ফসল নষ্ট করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত চাষি ওবায়দুল হক মণ্ডল। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার এই জমিতে কাল কারা যে ঝোর মারা ওষুধ দিয়ে আমার তিন বিঘি গম সব পুড়িয়ে দিয়েছে স্যার।
কেন দিল?
এখন আমরা জানি না, এসে ভুঁই দেখে এসে সব হোড়া লাগা জমি জায়গা নিয়ে একটু ওই পাশে ঝামেলা ছিল, সেই সেই মানে অনুযায়ী মানে আমরা এসে সকালবেলা জমিতে এসে দেখি জমি সব ঝোর মারা ওষুধ মারা সব মানে হলুদ হয়ে সব ঝোর মারা মতো পুড়িয়ে মানে গাছ দাঁড়িয়ে আছে।
এখন একটা জমি জায়গা নিয়ে একটু ঝামেলা ছিল, সেগুলো।
কত বিঘা জমি?
তিন বিঘা জমি।
আচ্ছা, বিগত দিনে যাদের সাথে জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছিল তারা কারা?
হ্যাঁ, তারাও গ্রামের নেতা নেতা নেতারা।
এই গ্রামে কোন দলের নেতা তারা?
ও তাই টিএমসি দলের।
আচ্ছা, আপনি কোনো দল করেন?
না, আমি দল বলতে আমি ওই তৃণমূল দলেই করি।
আচ্ছা, সেই কারণে আপনার ওই জমি জায়গার কারণে আপনার এই ফসল নষ্ট করে দিয়েছে আপনি মনে করছেন?
আমার জমি জায়গা এইভাবে এখন কে কারা করিয়েছে, এখন আমরা এসে সকালে দেখছি জমি এইরকম, সব চাষিরাও এসেছিল আমার জমিতে দেখতে, বলছে পুরো ঝোর মারা, লাইন লাইন করে সারি সারি সবই তো আপনাকে মিডিয়া সব দেখিয়ে গেল। এই অবস্থায় এই প্রথম আমরা আমার জীবনে চল্লিশ বছর চাষ করছি, বাবা করি গেছে, এই জায়গায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি,
এই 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 প্রথম এই প্রথম হলো ওই জায়গায় গন্ডগোল হওয়ার পরে এরকম ঘটনা ঘটছে।
এরকম ঘটনা হলো।
আর কী নাম আপনার?
আমার নাম ওবায়দুল হক মণ্ডল, বাঙালজি ডেঙ্গাপাড়া।
কোথায় বাড়ি?